চুল লম্বা হচ্ছে না, চুল পড়ার সমস্যায় ভুগছেন, চুলের গোড়া একেবারে দুর্বল হয়ে গিয়েছে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে ঘরোয়া উপায়ে আপনি আপনার চুলকে লম্বা, ঘন এবং চুল পড়ার সমস্যার সমাধান করে নতুন চুল পেতে পারেন।
বন্ধুরা, ঘন কালো লম্বা চুল আমরা প্রত্যেকটা মেয়েই চাই। লম্বা চুল আমাদের প্রতিটা মেয়েরই স্বপ্ন, আর তাও যদি হয় এত সহজভাবে, সেক্ষেত্রে লম্বা চুলের স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। আজকের এই ভিডিওতে ঘরোয়া উপায়ে কিভাবে চুলকে লম্বা করবা সেটা দেখাবো বন্ধুরা। তো চলো ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, তোমরা যদি চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকো তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো প্রথমে একটি প্যান নিয়ে নিলাম। এরপরে এর ভিতরে আমরা একে একে সবগুলো উপাদান অ্যাড করব। প্রথমে যে উপাদানটা আমাদের লাগবে সেটা হচ্ছে দুইটা তেজপাতা। এই তেজপাতা আমাদের চুলের জন্য কিন্তু অনেক ভালো একটি উপাদান। ন্যাচারাল ভাবে চুলের গ্রোথ বৃদ্ধি করতে কিন্তু অনেক বেশি কাজ করে এই তেজপাতা। তারপরে আমাদের প্রয়োজন হবে লবঙ্গ। লবঙ্গ অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিসেপটিক এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান রয়েছে, যা তোমার চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, চুলে ফাঙ্গাস ইনফেকশন দূর করে, চুলের গ্রোথকে অনেক গুণ বাড়িয়ে দেয়। তাই চুল লম্বা করতে চাইলে আমরা নিয়মিত এই লবঙ্গ ব্যবহার করতেই পারি। আর বন্ধুরা, এই ভাবসা গরমে আমাদের চুলের গোড়া কিন্তু খুব দুর্বল হয়ে থাকে। সামান্য একটু টান লাগলে চুল অনেক বেশি ছিঁড়ে আসে, চিরুনি ভরা গোছা গোছা চুল উঠে আসে। সেক্ষেত্রে আজকের এই রেমেডিটা তোমাদের জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। সপ্তাহে দুই দিন করে তোমরা এটা লাগাবে। তো পরবর্তীতে আমাদের যে উপাদানটা লাগবে সেটা হচ্ছে দারচিনি। দারচিনি কিন্তু আমাদের মাথার স্ক্যাল্পে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, আর রক্ত সঞ্চালন বাড়লে আমাদের মাথায় যেমন চুলের গ্রোথ বৃদ্ধি পায়, চুলের স্ক্যাল্পের স্বাস্থ্য কিন্তু তেমনি খুব ভালো হয়। আর স্ক্যাল্পের স্বাস্থ্য যখন ঠিক থাকে, চুলের সব ধরনের সমস্যার সমাধান অটোমেটিক হয়ে যায়, স্ক্যাল্প অনেক বেশি রিকভারি পজিশনে চলে আসে। তো এরপরে আমরা যে উপাদানটা ব্যবহার করব সেটা হচ্ছে ড্রাই রোজমেরি। হ্যাঁ বন্ধুরা, এই রোজমেরি আমাদের চুলের যত্নে কিন্তু অনেক বেশি উপকারী একটি উপাদান। চুলকে ঘন লম্বা করতে কিন্তু এই রোজমেরি একটি ম্যাজিক্যাল উপাদান। রোজমেরিকে কিন্তু বলা হয় পাওয়ার হাউস। তোমার চুলের যত্নে এটা তোমার চুলকে খুব সুন্দরভাবে প্রোটেক্ট করবে এবং তোমার চুলের গ্রোথকে খুব সুন্দর করে বাড়িয়ে দেবে। নিয়মিত আমাদের হেয়ার কেয়ারে যদি আমরা রোজমেরি রাখতে পারি, সেক্ষেত্রে লম্বা চুলের স্বপ্ন সত্যি হতে খুব বেশি সময় লাগবে না। ব্যাস, এই কয়টা উপাদান দিয়ে আজকের এই রেমেডিটা আমরা তৈরি করছি। সবগুলো উপাদান নেওয়া হয়ে গেলে এরপর এর ভিতরে আমরা এক কাপ পরিমাণ দিয়ে দেব পানি। এবার আমরা চুলোর জালটাকে একেবারে লো ফ্লেমে রেখে এটাকে জাল করে নেব দশ থেকে পনেরো মিনিট। চুলোর আঁচ কিন্তু বন্ধুরা একেবারে লো ফ্লেমে রাখবে। দেখতে পাচ্ছ আমি কতটা সময় নিয়ে এটাকে জাল করছি। এভাবে যদি আস্তে আস্তে তোমরা এটাকে জাল করতে পারো, সেক্ষেত্রে কিন্তু এই যে সবগুলো উপাদান আমরা ব্যবহার করেছি এটার গুডনেস গুলো পানির সাথে অ্যাবজর্ব হয়ে যাবে, যার কারণে আমরা এই পানিটা ব্যবহারে হাজার গুণ বেশি ভালো রেজাল্ট পাবো। তাই সময় নিয়ে কাজটা করো, খুব বেশি তাড়াহুড়ো কিন্তু করতে যেও না। দশ থেকে পনেরো মিনিট এটা জাল করা হয়ে গেলে আমাদের টনিকটা কিন্তু পুরোপুরি রেডি। এবার এটাকে আমরা ঢাকনা দিয়ে এভাবে ঢেকে রেখে দেব ঠান্ডা হওয়ার আগ পর্যন্ত। বন্ধুরা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে আমরা ছেঁকে নেব। টনিকটা কিন্তু পুরোপুরি তৈরি। এবার এটাকে আমরা ছেঁকে নিয়েছি। এবার এই টনিকটা তোমার মাথার স্ক্যাল্পে নিয়মিত ব্যবহারে তোমার চুলটা বন্ধুরা খুব তাড়াতাড়ি লম্বা করে দিবে, চুল পড়ে যাওয়ার সমস্যার সমাধান করবে, চুল মাঝখান থেকে ভেঙে যাওয়ার সমস্যার সমাধান করবে, চুলের গোড়া যদি দুর্বল হয়ে থাকে, শুধু শুধু অনেক বেশি চুল পড়ছে, হেয়ার লস সমস্যায় ভুগছো, সেক্ষেত্রে এই রেমেডিটা চোখ বন্ধ করে তোমরা ব্যবহার করতে পারো।
এই রেমেডিটা তোমরা কিন্তু দুইভাবেই ব্যবহার করতে পারবা। এটা চাইলে তোমরা শ্যাম্পুর সাথে মিশিয়ে ব্যবহার করতে পারো, কিংবা পাতলা সুতি কাপড়, তুলো অথবা স্প্রে বোতলের সাহায্যে এটা মাথার স্ক্যাল্পে ব্যবহার করতে পারো। এর জন্য তোমরা চাইলে প্রথমে শ্যাম্পুর সাথে এই যে টনিকটা নিয়ে বাটিতে সামান্য একটু টনিক নিয়ে এর ভিতরে শ্যাম্পু মিশিয়ে তোমরা যেই শ্যাম্পুটা ব্যবহার করো সেই শ্যাম্পুটা দিয়ে চুলটাকে ধুয়ে নিতে পারো। এরপর চাইলে তোমরা আবার রাত্রিবেলাও এই টনিকটা মাথার স্ক্যাল্পে স্প্রে করে সারা রাত রেখে দিতে পারো। আর যদি শুধু রাত্রিবেলা টনিকটা ব্যবহার করো সেক্ষেত্রে অবশ্যই পরিষ্কার চুলে এটা ব্যবহার করবে। এটা ব্যবহার করার আগে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে মাথার চুল একদম চিরুনি করে নেবে, চুলে যেন কোনো রকমের জট না থাকে। তারপর পাঁচ মিনিটের মতো হাতের আঙুলের সাহায্যে তোমার মাথার স্ক্যাল্পে হালকা একটা ম্যাসাজ করে নেবে। এতে তোমার মাথার স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি পাবে, এর ফলে টনিকের কার্যকারিতা বেড়ে যাবে এবং টনিকটা কিন্তু তোমার মাথার স্ক্যাল্পে ঠিকভাবে অ্যাবজর্ব হবে। ম্যাসাজ করা হয়ে গেলে এরপর টনিকটাকে মাথার স্ক্যাল্পে সিঁথি কেটে কেটে লাগাবে। স্প্রে বোতলের সাহায্যে ব্যবহার করলে আমার মনে হয় অ্যাপ্লিকেশনটা অনেক বেশি সহজ হয়ে যায়, হ্যাসেল লাগে না। তুলো অথবা কাপড়ের সাহায্যে ব্যবহার করলে সময় লাগে, আমার মনে হয় চুলের লেন্থে জিনিসটা ঠিকভাবে ব্যবহার করা যায় না, ব্যবহার করা অনেক বেশি ক্রিটিক্যাল হয়ে যায়। পরবর্তীতে এটা মাথার স্ক্যাল্পে স্প্রে করার পরে এটাকে কিন্তু একটু শুকোতে দিবে। শুকিয়ে গেলে তোমরা একটা বেনুনি করে নিবে, তারপরে এটাকে সারা রাত মাথার স্ক্যাল্পে রেখে দিবে। পরদিন তুমি যে কোনো শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবে।